কইতরীর মা কি হইছে? এরকম করতেছিস কে রে? কেউ তোরে বকছে? তোর আম্মায় বকছইন? কস না কে রে? ও আল্লাহ গো, কান্দাই যাইতাছে, কিছু কইতাছে না। কে বকছে তোরে? আমার দে ক, দেখ আমি কি করি এনে। আমগো কইতরে রে বকবো, কে কে রে বকবো? কইতরি কত বালা মাইয়া, কান্দে না মা। ক কে বকছে, কে রে বকছে, কি করছিস তুই? ওই দেখ মেয়েটা কিছুই কয় না, কান্তাছে কান্তাছে। কে রে কান্তাছ? জেডির একটু কবি তো। আয় জেডির দ্বারে আয়, জেডি একটু আদর করে দিই, তোর কান্দন বন্ধ হয়ে যাইব। সেমরি যেই বকুক বকছিন তো কি হইছে? এ লাগে কি কান্দন লাগবো? পাগল, কান্দিস না, আয় জেডির কাছে আয়। কেরে যে তোর আম্মায় বা তোর আব্বায় তোর ভাই বোনে তোরে কেরে যে বকে আমি বুঝি না। দেহে যে তুই একটু বকলে কাইন্দা নদী বানাইলা। জেডিরে খালি ক খাইতাম বাপ যেটা তোরে বকছে কইছি না। আজকে এত বেশি গোসা করছস যে আমার কান্দিস না মা, তুই কানলে আমার দ্বারা ভালো লাগে না। কেন যে ভালো লাগে না এটা তো তোরা বুঝছিস, তোকে জেঠি মায় তোকে কত ভালোবাসে, আর ভালো না বাসে কি পারি খো? আমার দেওরের জিফত তোরা। আচ্ছা তোর মারে জিগে লাইন তোরে কে কিতার লাগি বকছে? যেতে তোরে বকছে মাইরালাম মাইরালাম তারে। কি লাগি বক বক তো, কিতার লাগি বক তো? পোলাফাইন তো বলসুল করে লেগে বহন লাগবো। কারণ তুই তো যদি আমার দ্বারা গাইতাছস না, বেজায় রাগ করছস, মনে কইতাছে আমি তোমার তারে আই একটু আদর কইরা দেই, তাইলে কান্দন ঠিক হইয়া যাইব।
এই ফুলাফাইনটি লইয়া আমি কই যাইতাম? আর সহ্য হয় না, কেরে যে আল্লাহ এত কষ্ট দেয়। ঠিক মতন পোলাফাইনটিরে তিন বেলা খাওন দিতাম পারি না। তাই গো বাপে নেশা করণের পয়সা পায়, বাজার করণের পয়সা পায় না।
হ বাউস, মারছি, মারতাম না কেরে, কত অভাবের যন্ত্রণা সহ্য হয় না। এর বাদে আমার লোকে কিরম করছুন, আমি অনেকক্ষণ বুঝাইয়া কইছি, একের কাইটাল কাইটালতাম ইসকা মাইরালতাম বুঝছো, তাও দুই একটা সর থাপড় দিছি, মাইরালছিনি। একখান থাপড় দিলে কি মাইরালাও নয়? তুমি তো জানো বাউস, সংসারটাত কত অভাব, কত কষ্ট করি এ করে দুই বেলা খাওয়ানোর লেগা কত যুদ্ধ করি। বাপটাই যদি মানুষ হইতো, যা কামায় ডাইল ভাত খাইয়া তো বাসন যাইতো, রিক্সা চালায় চালাক, কিন্তু ডাইল ভাত তো একটা ব্যবস্থা আল্লাহ করতো। যা পয়সা পাই হিডা দিয়া সব নেশা কইরা উড়িয়া লায়। আমি যে গরব একটু সেলাইয়ের কাম করি, ক্যারে করি, জিফুতের মহুদের ডাইল ভাত দেওয়ানের লেগা হবাউস হেই টিয়া দিও জোর কইরা লইয়া যায়, বুঝছুন তো? কেমনে আমি কি করতাম, কেরে মারতাম না, কেরে তাই গো মারতাম না কোন? আমি মাকে আউস করে তাই করে মারি, আপনি কোন চাই?
Hello, good morning. I came from America. How are all? Why you are crying? ও আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছিলাম যে বাংলাদেশে এসেছি। আর আমি আমেরিকাতে একটা সমাজ কর্মী হিসাবে কাজ করি। আমি ঢাকাতে আসার পর একটু চিন্তা ভাবনা করলাম একটু গ্রামে গঞ্জে ঘুরে বেড়াই, দেখি কিছু অভাবী কিছু সাধারণ মানুষ একটু সাহায্য করতে পারে কিনা। সেই ইচ্ছে নিয়ে আমি গ্রামে এলাম। কেউ একজন তোমাদের কথা বলল যে তোমরা অনেক দুঃখী, তোমার কয়েকটা মেয়ে আছে, তুমি তাদেরকে ঠিকমতো খাবার দাবারও দিতে পারো না। আচ্ছা বোন বলো তো, আমি যদি কিছু টাকা তোমাদেরকে দেই তাহলে তোমরা ছোট্টখাটো একটা ব্যবসা কি করতে পারবে? কি বলো? আমি তো গ্রামগঞ্জের ব্যাপার আসলে অতটা বুঝি না। অনেক বছর পরে আমেরিকা থেকে বাংলাদেশে বেড়াতে এসেছি। হঠাৎ মনে হলো যে একটু নিজের গ্রামে যাই। আমি তো আসলে চাইলেই অনেক কিছু করতে পারি না, কারণ অত রিচ আমি না, তবুও তো দু একজনকে হেল্প তো করতে পারবো ইনশাআল্লাহ। বোন বলো তো, তুমি কি ধরনের ব্যবসা মানে করতে পছন্দ করবে, বা তোমার পুঁজি কি মানে কতটুকু দরকার? যদি আমার সাধ্যের মধ্যে থাকে আমি অবশ্যই তোমাদের জন্য কিছু করবো ইনশাল্লাহ। এবার সেই মানে সেরকম একটা প্রস্তুতি নিয়ে আমি এসেছি। কি ব্যাপার, তারপরও কাঁদছো কেন? আজকে কি হয়েছে?
আচ্ছা, তুমি বলছো যে সারাদিন মেয়েদেরকে কিছু খাবার দিতে পারোনি, তোমার যে হাজব্যান্ড যা টুকিটাকি ইনকাম করে সে নেশা করে সব উড়িয়ে ফেলে। বোনরে, আসলে এটাই আমাদের মেয়েদের জীবন। আমরা যত উচ্চশিক্ষিত হই না কেন বা অশিক্ষিত হই না কেন, যদি আমাদের কপাল মন্দ হয়, অর্থাৎ স্বামী যদি ভালো না হয়, আমরা শত চেষ্টা করেও ভালো থাকতে পারি না। তবু আমাদের চেষ্টা করতে হবে। ওকে, আচ্ছা, আমি যদি তোমাকে ধরো বিশ হাজার টাকা দিই, তুমি কি কিছু করতে পারবে বলে মনে করছো? কি বললে? ও পারবে? মাশাআল্লাহ। তুমি বলছো বিশ হাজার টাকা দিলে তুমি হাঁস মুরগির খামার করবে, সেটা থেকে তুমি আস্তে আস্তে ব্যবসাটাকে বড় করবে, আর তুমি আমাকে অনেক অনেক দোয়া করবে এটা বলছো। বোন রে, আমরা তো সবাই মানুষ, আমেরিকায় থাকি যেখানেই থাকি না কেন, আমারও মনে করো যে জন্মটা তো গ্রামেই হয়েছিল, তাই না? তাই আমরা সবাই একে অপরের আত্মীয়। ওহো, আর কান্নাকাটি না। আমি আমার ইচ্ছের কথা বলেছি, তুমি তোমার স্বপ্নের কথা বলেছ। যদি আল্লাহ চান হয়তো আমি তোমার আমি আমার ইচ্ছা অনুযায়ী তোমাকে দিব, আর তোমার স্বপ্ন অনুযায়ী তোমার সুন্দর একটা ভবিষ্যৎ হবে, এই দোয়াটাই করি। আর উনি কি বলছেন, উনি কি হন তোমার? আচ্ছা, তুমি বলছো বড় যা, মানে তোমার ভাসুরের বউ হন। ও আচ্ছা আপু, আপনিও হেল্প চাচ্ছেন? কি বলবো ঠিক বুঝতে পারছি না। যাই হোক, আমি যতটুকু পুঁজি নিয়ে এসেছিলাম যে আমি একটু গ্রামে দু একজনকে একটু হেল্প করব, মোটামুটি আমি কয়েকজন করে এসেছি, আর এখন ওনাকে করব। তারপরে আপনি একটা আবদার করেছেন, দেখি কতটুকু কি করা যায়। আপনার কতটুকু হলে আপনি কিছু একটা করতে পারবেন? লজ্জা পাওয়ার কিছু নেই বোন, বলেন, আমার সাধ্যের মধ্যে থাকলে আমি চেষ্টা করব। আচ্ছা, আপনি অনেক শাই ফিল করছেন, it's okay, no problem. আমি যদি এই আপুর মতে আপনাকে বিশ হাজার টাকা দেই, আপনি হ্যাপি? ও আচ্ছা, আপনি খুশি? <laughs> আমার কথা শুনে আপনার চোখে যে পানি চলে আসলো। আসলে আপু, আমরা তো সবাই মানুষ, আমরা যদি কারোর জন্য কিছু করতে পারি, গড অর্থাৎ আল্লাহ আমাদেরকে পুরস্কৃত করবেন, হয় ইহকালে না হয় পরকালে, কিন্তু আমাদের সৎ কাজগুলো তিনি কখনো ফেলে দিবেন না। এগুলো তো আমাদের থেকে মানে আপনারাই বেশি জানেন। হ্যাঁ, ওকে, চিন্তা ভাবনা করেন না, আমি আপনাকে বিশ হাজার দিয়ে যাচ্ছি।
আপনি বলছেন আপনি বিশ হাজার দিয়ে আপনার ছেলেকে দেবেন, ছেলে টুকিটাকি বিজনেস করবে, it's okay. আর আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। তাহলে আজকে যাই। না না, আমি আসলে এখন কিচ্ছু খাবো না, কারণ আমি বাসা থেকে খেয়ে বের হয়েছি। আমি এখানে গ্রামে আমার এক চাচির কাছে এসেছি। ওই যে বললাম একটু মহৎ উদ্যোগ নিয়ে, যে দেখি দু একজন দু একজনের একটু সমস্যার সমাধান করতে পারি কিনা চেষ্টা করলাম। আল্লাহ পাক যদি কবুল করেন আরেকদিন এসে খেয়ে যাব। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। ওকে। ছোট বউ, আমরা মাইনষেরে কত সময় কত খারাপ ভাবুন কও, আজকার ব্যাপারটা একটু লক্ষ্য করো। এই যে ম্যাডাম আইলো, ওই যে আল্লাহ কয় কোনো কিছু যদি আমি করতে চাই খালি কই হইয়া যাও, তখনই তা হইয়া যায়। সূরা ইয়াসিন একটা আয়াতে আছে না গো? দেহ আজকা ম্যাডামে আইয়া আমগো দুইজনের ভাগ্য বদলাই দিয়ে যাওয়ানোর চেষ্টা করলো। দুইজন রে কুড়ি হাজার কইরা কইরা চল্লিশ হাজার টাকা দিল।
যতদিন আমরা বাঁচবাম অতদিন ম্যাডামের লেগা দোয়া করবাম, বুঝছুন? কেরে হমা কেরে, এটা যদি তুই বুঝতি, এই যে তোর মায় তোরে আজকে মারছুন, কম কষ্টে মারছুন, খাওন দিতে পারে না, তোকে কোনো চাওয়া পাওয়া পূরণ করতে পারে না, নাইলে কি আর মায় মারুন খো? আজকে দেখ ম্যাডামে তোর মা রে আমারে কতখানি টাকা দিছে। আল্লাহ গো অনেক বালা করুক, আর কান্দিস না ছোট।
বাউস ঠিকই কইসুন, মায়ের রে মাইরা আমার অনেক খারাপ লাগতাছিল, বুঝছুন? সহজে কি মারুই কন? যখন একা সইতাম পারি না, খাইতাম দিতাম পারি না, জামা কাপড় দিতাম পারি না, পোলাপাইনের কি দোষ কন? আজকে লিগাকার ভাবছি মাইর আলবাম ব্যাগটি রে, এরপরে হেতিরে কাছে পাইছি, হেতির ওই মারছি। ও মা, আর কান্দিস না মা, দেখ এক ম্যাডামে আমার বিশ হাজার টিয়া দিয়া গেছে, তোর জেডিরও বিশ হাজার টিয়া দিয়া গেছে। ব্যাগকে মিললা ম্যাডামের লেগে আমরা দোয়া করু, বুঝছুন? আর মা এখন বাজার থেকে একটু কেনাকাটা কইরাই না রাইন্দা বাইরা তবুরে লইয়া আজকে ডাইল ভাত খামো। আর সাবধান, তোর বাপের কাছে কিন্তু এই টেহার কথা কইস না, বুঝছইন? ক্যারে জানোস তো তোর বাপে বেগুনটা হালইয়া যাইব। মা এটা দিয়ে হাঁস মুরগি কিন্না ব্যবসা কইরা তোগো লইয়া চলমু, বুঝছইন? এবার একটু আস মা। হ মা, কি আরম দুঃখের কপাল লইয়া আইছি দুনিয়াত, রাগ হইস না গো মা।
যতই কই কাইটাল বাম কাইটাল বাম মাইরাল বাম, আমি তো মা, তো করে তো আমার ফেরো নয় মাস দশ মাস ফেরো রাখছি। আমি কি চাইলই তো করে মাইরাল বাম? পারবাম এটা করতে? পারবাম না। আমার কলজা সোনা মানিকরা, তোরা গরো জামাই আইতাছি কেন?